আদি বেগ, সরণ, ত্বরণ, সময় সম্পর্কিত গতিসূত্রটি কি? S equal to S equal UT যোগ half AT square. S equal UT যোগ হাফ এটি স্কোয়ার। আদি বেগ, শেষ বেগ, ত্বরণ সম্পর্কিত গতিসূত্র কি? V square equal to U square যোগ two A S. V square equal U square যোগ টু এ এস। স্থির অবস্থান হতে দুই মিটার পার সেকেন্ড ত্বরণে চলে দশ মিটার পার দশ মিটার দূরত্ব অতিক্রমকালে শেষ বেগ কত? Six point three three metre per second. স্থির অবস্থান হতে দুই মিটার পার সেকেন্ড ত্বরণে দশ সেকেন্ড চললে বস্তুর সরণ কত? একশো মিটার। কোনো বস্তু বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে সরণ কত? শূন্য। কোনো বস্তু বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে সরণ শূন্য। বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে অতিক্রান্ত দূরত্ব কত? টু পাই আর। বৃত্তাকার পথে একবার ঘুরে আসলে অতিক্রান্ত দূরত্ব টু পাই আর। মুক্তভাবে পড়ন্ত বস্তু ছয় সেকেন্ডে বাহাত্তর মিটার দূরত্ব অতিক্রম করলে তিন সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? আঠারো মিটার।